বিশ্বাস করুন, মাত্র চারটি উপকরণে এইভাবে একবার নারকেলের হালুয়া বা বরফি বানিয়ে খেলে আপনারা নারকেলের নাড়ু খাওয়া ভুলে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে আপনারা ঝটপট এই নারকেলের হালুয়া বা বরফিটা তৈরি করে নিতে পারবেন। মাত্র চারটি উপকরণে পৃথিবীর সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজার রেসিপি আমার কাছে এটাই মনে হয়েছে। আপনারা একবার বানিয়ে খেলে এটা বারবার বানাতে চাইবেন, আর এটা এমন একটি রেসিপি যে কোনো স্পেশাল ওকেশনে ডেজার্ট হিসেবেও আপনারা এটা সার্ভ করতে পারবেন। সো কথা কম কাজ বেশি, চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। নারকেলের হালুয়া বা বরফি বানানোর জন্য এখানে আমি তিন কাপ কোরানো নারকেল নিয়েছি। আপনারা নারকেল কোড়া কম বেশি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে অন্যান্য উপকরণগুলোও কমিয়ে বাড়িয়ে নিতে হবে। আমি যে মেজারমেন্টটা দিব ওই মেজারমেন্টটা ফলো করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে নারকেলের বরফি বা হালুয়াটা একদম পারফেক্ট হবে এবং টেস্টটা হবে হান্ড্রেডে হান্ড্রেড। নারকেল কুড়িয়ে নেওয়ার পরে যেরকমটা ঝুরঝুরে এবং মিহি থাকে, নারকেলের হালুয়া বা বরফি বানানোর জন্য তার থেকেও কিন্তু মিহি করে নিতে হবে।
এজন্য যেটা
যেটা করছি, নারকেল কোড়াগুলোকে আমি ব্লেন্ডারে জারে নিয়ে জাস্ট এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। আবার অতিরিক্ত ব্লেন্ড করে নারকেল কোড়াগুলোকে একদম পেস্ট করা যাবে না, জাস্ট একটু ব্লেন্ড করে যে পরিমাণে বড় দানা ছিল সেগুলোকে ছোট দানায় পরিণত করে নিব। ঠিক এরকমটা হবে অনেকটা সুজির দানার মতো। এবার এই নারকেল কোড়াগুলোকে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে তিন কাপ নারকেল কোড়া নিয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। তিন কাপ নারকেল কোড়ার জন্য মিনিমাম এখানে দেড় কাপ চিনি ব্যবহার করা যেতে পারে, এর থেকে কম ব্যবহার করবেন না। তবে আমি দুই কাপ চিনি ব্যবহার করেছি, এটা একদম সঠিক মেজারমেন্ট। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম পানি। এবারে নেড়ে চেড়ে পানির সঙ্গে গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, আর আপনারা চাইলে দুধ জাল করে এরকম ঘন করে নিয়ে সেটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে সেটা অনেক লং প্রসেস। এইভাবে তৈরি করলে খুব অল্প সময়ের মধ্যে বরফি বা হালুয়াটা তৈরি করা যায়। এবারে দুধের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি সাদা এলাচ। আপনারা চাইলে তেজপাতা, দারুচিনি এগুলোও দিতে পারেন, তবে অত মিক্সড ফ্লেভার ভালো লাগে না, এজন্য আমি শুধু সাদা এলাচটাই ব্যবহার করছি। আর এখানে আস্ত সাদা এলাচ না দিয়ে গুঁড়াটাও দেওয়া যেতে পারে। ব্যাস, মাত্র এই চারটি উপকরণেই খুব সহজেই হালুয়া বা বরফিটা তৈরি করে নেওয়া যাবে। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলাতে। প্যানটি চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাড়ানো কিন্তু কোনোভাবেই অফ করা যাবে না, কারণ এই মিশ্রণটা অনেক বেশি ঘন এবং আঠালো, খুব দ্রুত প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, চুলার হিট বাড়ানো যাবে না। কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে নিতে চিনিটা মেল্ট হয়ে মিশ্রণটা ঠিক এরকম পাতলা হয়ে আসবে। তবে এটা ভাববেন না যে জাল করতে অনেক টাইম লাগবে, চার থেকে পাঁচ মিনিট এইভাবে অনবরত জাল করে নিতে নিতে দেখতে পারবেন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে।
এবং নারকেলের যে নিজস্ব তেল রয়েছে এই পর্যায়ে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন মিশ্রণটা প্যানের গা একদম ছেড়ে দিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে এবং মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও দুই থেকে তিন মিনিট এইভাবে নেড়েচেড়ে নিতে নিতে মিশ্রণটা ঠিক এই পর্যায়ে চলে এসেছে। এখন মিশ্রণটা একটু হাতে টাচ করে দেখবেন, দেখবেন মিশ্রণটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে এবং ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। আমি আবারও বলছি, চুলার হিট বাড়িয়ে কখনোই এই রান্নাটা করবেন না। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। চুলার হিট বাড়িয়ে এই হালুয়াটা রান্না করলে চিনিটা খুব দ্রুত ক্যারামেলাইজড হয়ে কালার চলে আসবে হালুয়ার মধ্যে। তখন কিন্তু হালুয়াটা এরকম সাদা থাকবে না, লালচে বর্ণ ধারণ করবে। আর আপনারা যদি এই হালুয়াটা নরম খেতে চান তাহলে চুলা থেকে আরও কিছুক্ষণ আগে নামিয়ে নেবেন, তাহলে এই হালুয়াটা নরম থাকবে। তবে আমি যেহেতু বরফি আকারে কেটে নিব এজন্য জাল করে এটাকে আঠালো করে নিয়েছি। প্যানটি চুলা থেকে নামিয়ে হালুয়াটা সঙ্গে সঙ্গে একটি ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি এবং একদমই দেরি না করে সঙ্গে সঙ্গে হালুয়াটাকে উপর থেকে এরকম স্প্রেড করে সমান করে নিচ্ছি। যত দ্রুত সম্ভব এই কাজটা করার চেষ্টা করবেন। এছাড়া হালুয়াটা যতটা ঠান্ডা হবে ততই কিন্তু এটা শক্ত হতে থাকবে, তখন আর শেপটা ভালো দিতে পারবেন না। এবার এইভাবেই আমি হালুয়াটাকে পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বরফিটা একদম সেট হয়ে গেছে। এবার আমি বরফিটাকে আমার পছন্দ মতো আকারে কেটে নিচ্ছি। আমি একটি নাইফ দিয়ে বরফিটাকে চার কোনা শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই তো দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বরফিটা সেট হয়ে গেছে। তবে এটা ভাববেন না যে এগুলো অনেক বেশি শক্ত হয়ে গেছে বা কটকটে হয়ে গেছে, এরকমটা না। অতটা শক্ত হলে কিন্তু আমি নাইফ দিয়ে এগুলো কেটে নিতে পারতাম না। বরফিটা কিন্তু অনেকটাই নরম এবং জুসি টাইপের হয়েছে। খাওয়ার সময় মনে হবে আপনারা হয়তো অনেক দামি দামি উপকরণ দিয়ে তৈরি করা কোনো ডেজার্ট খাচ্ছেন, তবে যে মাত্র চারটি উপকরণে তৈরি করা নারকেলের এই বরফি এত মজা হয় এটা বিশ্বাস করবে না কেউ। বরফিগুলোর উপরে সামান্য একটু পেস্তা বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে এবং দেখে মনে হচ্ছে আসলে এগুলো অনেক নামি দামি কোনো ডেজার্ট। মুখে দিলে মনে হবে অমৃত খাচ্ছেন, এত বেশি মজার এই নারকেলের বরফিটা। আপনাদের একটি বরফি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেক বেশি শক্ত না, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।